দারুণ একটা জবের খবর বন্ধু, back office staff, back Serampore Life Insurance Company লিমিটেডে একটা ব্যাক অফিস স্টাফে এখানে নিয়োগ চলছে। এটা জায়গাটা আলিপুর কলকাতা, কলকাতার মধ্যে হবে এবং কলকাতা থেকে সেখান থেকে প্রায় চার কিলোমিটার আশপাশের মধ্যে এই কাজটি হবে। এখানে মোটামুটি প্রতি মাসে দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত এখানে যেটা ভাতা বা স্যালারি বা সাম্মানিক যা বলেন না সেটা এখানে দেওয়া হবে। কাজ হবে কি back office data entry, back অফিসে বা ডেটা এন্ট্রির কাজ করবে। এখানে অভিজ্ঞতা কীরকম চাইবে? টু সিক্স মাস, অর্থাৎ যার অভিজ্ঞতা নেই সে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং যার অভিজ্ঞতা আছে সে কিন্তু স্বাগত। এরপর আমরা কথা বলি যে খালি পদ কতগুলো। এখানে মোট খালি পদ হচ্ছে পঞ্চাশটা খালি পদ আছে এবং সেই কাজটা হবে পুরো ফুল টাইম। যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস বা তার থেকে বেশি যদি যোগ্যতা থাকে তাহলে স্বাগত। এর সময়টা হচ্ছে যে এখানে কাজ করতে হবে, যে সে কাজ করার টাইমটা হচ্ছে এগারোটা এ এম থেকে ফাইভ পি এম, অর্থাৎ অফিসিয়াল যে কাজের সময় থাকে সে অফিসিয়াল কাজের করা হয়। এবং এখানে কিভাবে এই যোগাযোগ এখানে যোগাযোগ করবে বা এই জবটা কীভাবে জন্য তোমরা যোগাযোগ করবে, এখানে হচ্ছে কন্ট্যাক্ট পার্সন তিনি হচ্ছে প্রিয়া হালদার। প্রিয়া হালদারের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং তার ঠিকানা ফিফথ ফ্লোর রিলায়েন্স স্মার্ট বাজার, শিয়ালদা। অর্থাৎ শিয়ালদাতে যে রিলায়েন্স স্মার্ট বাজারে সেখানে গিয়ে ফিফথ ফ্লোরে গিয়ে করে সেই যে Serampore Life Insurance Company Limited আছে সেই ওনাদের সাথে যে যোগাযোগ করতে হবে। সেখানে কন্ট্যাক্ট পার্সন নাম হচ্ছে প্রিয়া হালদার, তার সাথে যোগাযোগ করে নিতে হবে।